نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 4 নম্বর সূরার 76 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইমানদারের বৈশিষ্ট্য সম্পর্কে বলেছেন, ওই সকল লোকগুলা ইমানদার যারা ইমানদার। দেখেন আমরা আপনারা ইমানের পথে আছি নাকি? আমাদের ইমানের কথা শুনলে ভালো লাগে নাকি শয়তানের পথে চললে ভালো লাগে, তা নিজেই বিবেচনা করেন। আল্লাযিনা যারা, আল্লাযিনা আমানু যারা ইমানদার, ইউকাতিলুনা তারা সর্বদা সংগ্রাম করে, সর্বদা লড়াই করে, সর্বদা সচেষ্ট থাকে, আল্লাহর পথে সর্বদা লড়াই করে, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মক চেষ্টা করে। ওই সকল লোকগুলাই হলো ইমানদার যারা অন্যায়ের প্রতিবাদ করে, অন্যায়ের প্রতিবাদ করে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য সর্বদা সচেষ্ট থাকে। আল্লাযিনা আমানু ওই সকল লোকগুলাই ইমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ তারা সর্বদা সচেষ্ট থাকে, আল্লাহর পথে সংগ্রাম করে, আল্লাহর পথে লড়াই করে, তাদের জীবন হায়াতে জীবনকে তারা সর্বদা সচেষ্ট থাকে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য। ওই সকল লোকগুলা ইমানদার যারা ইমানদারদের সাথে থাকে, যারা আলেম ওলামাদের পথে আছে, যাদের পথ আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন যে সকল পথে চলার জন্য সে পথেই থাকে, এই পথকে আরো সুস্পষ্ট করার জন্য সর্বদা সচেষ্ট থাকে। ওই সকল লোকগুলাই হলো ইমানদার যারা সর্বদা সুখে দুঃখে অভাবে অনটনে সব সময় সব সময় আল্লাহর পথে সংগ্রাম করে চলে। আল্লাযীনা আমানু ওই সকল লোকগুলো ইমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি যারা সর্বদা আল্লাহর পথে সংগ্রাম করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলি তাগুত ওই সকল লোকগুলাই কাফির, ওই সকল যারা কুফরি করে, যারা পথভ্রষ্টতা করে, তারা সর্বদাই লড়াই করে তাগুদের পথে, শয়তানের পথে। ওয়াল্লাযীনা কাফারু যারা কুফরি করে, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলি তাগুত তারা শয়তানের পথে চলে, শয়তানের সাথী সঙ্গীদের সাথে চলে, তারা শয়তানের কার্যকলাপ দেখে খুশি হয়। ওই সকল লোকগুলাই শয়তানের পথে চলে, ওই সকল লোকগুলাই হলো কাফির, ওই সকল লোকগুলাই হলো দুশমন। যারা ইমানদার তারা সর্বদা আল্লাহর পথে চলে, আল্লাহর পথে সংগ্রাম করে। আর যারা বেঈমান মুশরিক তারা কাফিরদের পথে চলে, কাফিরদের সর্বসঙ্গীদের সাথে চলে।
ফাকাতিলু আউলিয়া শয়তান, মনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা শয়তানের সঙ্গী সাথীদের সাথে লড়াই চালিয়ে যাও। আমাদের দুনিয়াতেও শয়তানের সঙ্গী সাথী আছে, আপনারা দেখতে পারেন, দেখেন যে যেখানে অন্যায় অবিচার সংগ্রাম অন্যায় কাজ চলে, এখানে কিছু লোক আছে তারা গিয়ে আরো সঙ্গ দেয়, এরাই হলো শয়তানের সাথী সঙ্গী। আমার দুনিয়ার উপর আমার বন্ধুকে আমার কার্যকলাপের সাথে যার কার্যকলাপের মিল আছে সেই হলো আমার বন্ধু। আর শয়তানের সাঙ্গপাঙ্গ হলো ওই সকল লোক, শয়তানের বন্ধু হলো ওই সকল লোক যারা শয়তানের কাজকে ভালোবাসে, শয়তানের পথে চলতে চায়, শয়তানের দলের অন্তর্ভুক্ত। ওই সকল লোকগুলাই হলো শয়তানের সাথী সঙ্গী। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাকাতিলু আউলিয়া, শয়তানের সাথী সঙ্গীদের সাথে, ফাকাতিলু আউলিয়া শয়তান, শয়তানের সঙ্গী সাথীদের সাথে লড়াই চালিয়ে যাও, শয়তানের সঙ্গী সাথীদের সাথে লড়াই চালিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা জীবিত থাকা অবস্থায়, তোমাদের দেহে এক বিন্দু প্রাণ থাকা অবস্থায় তোমরা অবশ্যই অবশ্যই শয়তানের সাঙ্গপাঙ্গদের সাথে লড়াই চালিয়ে যাবে। কখনো শয়তানের কার্যকলাপকে ঠাঁই দেওয়া যাবে না, সমাজে রাষ্ট্রে কোনো জায়গায় ঠাঁই দেওয়া যাবে না। আমাদের দেশেও অনেক লোক রয়েছে, একটু খেয়াল করে দেখেন, আমার বন্ধু আমার পথে চলে, আমি আমার বন্ধুর সাথে চলি। আর যে শয়তানের পথ শয়তানের পদ্ধতি অনুসরণ করে, তাহলে মনে করতে হবে সে শয়তানের বন্ধু। যদি আমার অন্যায় কাজকে ভালো লাগে, শয়তানি কাজগুলাকে যদি আমার প্রাণে ভালো লাগে, তাহলে মনে করতে হবে আমি শয়তানের সাঙ্গপাঙ্গদের দলের অন্তর্ভুক্ত। শয়তানি কাজ দেখে যদি মনে কষ্ট না লাগে, মনে যদি ঘৃণা না লাগে, যদি আনন্দ উপভোগ করেন, আনন্দ জাগে, তাহলে মনে করতে হবে পথটি আপনি চলে গেছেন। কিন্তু মনে রাখো ভাই, ইন্না কায়দা নিশ্চয়, ইন্না নিশ্চয়, কায়দা পদ্ধতি, শয়তানের পদ্ধতি পথ, ইন্না কায়দা শয়তান, শয়তানের পথ পদ্ধতি, শয়তানের চক্রান্ত, কানা জাইফান, নিশ্চয় শয়তানের চক্রান্ত বড়ই দুর্বল। শয়তান দুনিয়ার উপর যত চক্রান্ত করুক না কেন, শয়তানের চক্রান্ত অনেক দুর্বল। শয়তানের চক্রান্ত দেখে ভয় পেও না, অবশ্যই অবশ্যই আমার আল্লাহর কথা, শয়তানের চক্রান্ত বড়ই দুর্বল। শয়তানের সাঙ্গপাঙ্গদের সাথে লড়াই চালিয়ে যাও, শয়তানের পথ পদ্ধতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাও, তোমরা ভয় পেও না বান্দা। ইমানদার যদি হয়ে থাকো মনে রাখবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শয়তান যত বড়ই চক্রান্ত করুক না কেন, শয়তান যত জেল জুলুম করুক না কেন, যত অত্যাচার করুক না কেন, ন্যায় পথে চলতে গেলে আপনার প্রতি যত অবিচল জুলুম আসুক না কেন, একটা কথাই মনে রাখতে হবে, তারা যতই জুলুম করুক না কেন, তারা যতই চক্রান্ত করুক না কেন, শয়তানের সাঙ্গপাঙ্গদের সাথে যুদ্ধ সংগ্রাম চালিয়ে যেতে হবে। শয়তানের চক্রান্ত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কায়দা শয়তান, নিশ্চয় শয়তানের পদ্ধতি, শয়তানের চক্রান্ত, কানা জাইফান। একটি ছোট্ট একটি আয়াত থেকে আমি অনেকগুলো কথা বলতে চেয়েছি। আমরা কারা ইমানদার? যারা ইমানের পথে চললে মজা পায়, যারা ভালো কথা শুনলে ভালো লাগে, যারা সত্য পথে চললে ভালো লাগে, তারাই হলো ইমানদার। যারা সর্বদা বিপদে আপদে সুখে দুঃখে অভাবে অনটনে রোগ সুখে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে মনে স্মরণ রাখে, আল্লাহর পথে সর্বদা সংগ্রাম করে, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য সর্বদা সচেষ্ট থাকে, ওই সকল লোকগুলাই আল্লাহর পথে রয়েছে, তারাই হলো ইমানদার। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি, তারা সর্বদাই আল্লাহর পথে সংগ্রাম করে। আমাদের মনে রাখতে হবে শয়তানের পথ পদ্ধতি কোনটি, ইমানদারের পথ পদ্ধতি কোনটি। যেটা আমার আল্লাহ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, সেই পন্থা পদ্ধতি থেকে দূরে থাকতে হবে। সেটাকে সমাজের থেকে বন্ধ করার জন্য সর্বদা সচেষ্ট চালাতে হবে। বর্তমান যুগে দেখেন কত অর্ধ উলঙ্গ হয়ে, কত নিমগ্ন নগণ্য অবস্থায় ছবি পোস্ট করে কিছু ভিউ পাওয়ার জন্য। আজকে আমাদের সমাজটা এমনই অবস্থায় চলে গেছে, মাদ্রাসার স্কুল কলেজ পর্যায়ে সব এক হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদেরকে বলতে চাই, যে সকল অন্যায় অবিচার সমাজে ন্যায় কথা বলার জন্য মানুষ নাই, অন্যায় অবিচার চলছে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন
শক্তি দিয়ে না হলেও অন্তত পক্ষে মনে প্রাণে এই অন্যায়কে ঘৃণা করতে হবে।
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
সর্বাত্মক ইমানের সর্বাত্মক তেজ হলো শক্তি সামর্থ্য দিয়ে অন্যায় অবিচার প্রতিহত করা, প্রতিবাদ করা। এদের দেখে কখনো ভয় পাওয়া যাবে না। মনে রাখতে হবে শয়তানের চক্রান্ত, শয়তানের পদাঙ্ক, শয়তানের চাল অত্যন্ত দুর্বল। সাময়িক দৃষ্টিতে শক্তিশালী হলেও এরা অত্যন্ত দুর্বল। জেল জুলুম দেখেও ভয় পাওয়া যাবে না, কারণ ইমানের পথ কাঁটাযুক্ত ফুলের বিছানো ইমানের পথ নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর দুনিয়াও মাজরাউল আখিরা, দুনিয়াটা হলো একটা আখিরাতের শস্যক্ষেত্র। দুনিয়া হলো কি? আখিরাতের শস্যক্ষেত্র। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম তার দর্শন শাস্ত্রে বলেছেন, এক যুবক এক বনের বৃত্তে দৌড়াচ্ছে, বাঘ তাকে ধাওয়া করছে, বাঘের ভয়ে সিংহের ভয়েতে দৌড়াচ্ছে। সিংহের ভয়ে দৌড়াতে দৌড়াতে গিয়ে একটি পরিত্যক্ত কূপ পেয়েছে। কূপ দিয়ে দুটি রশি নেমে গেছে, গাছের লতা পাতা পেছানো দুইটি রশি, একটা সাদা একটা কালো। ওই রশি দুটি বেয়ে কূপে নামার সময় নিচের দিকে তাকিয়ে দেখে একটি ভয়ঙ্কর সাপ তার দিকে উপর দিকে তাকিয়ে রয়েছে, কূপের নিচে বসে আছে।
আলহামদুলিল্লাহ, তাহফিজুল কোরআন প্রি ক্যাডেট মাদ্রাসার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তালিম ও তরবিয়ত অনুষ্ঠান
কূপের মাঝ পথে গিয়ে চিন্তা করলো, নিচের দিকে যদি নামি তাহলে তো সাপে আমাকে খেয়ে ফেলবে।
পবিত্র কালামে হাকিমের তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীতের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ।
আমি সংক্ষিপ্তভাবে বলছি, তাহলে সাপে খেয়ে ফেলবে। উপর দিকে তাকিয়ে দেখে সিংহ হাউমাউ করছে, কূপের মুখে এসে চলে এসছে। এর মাঝখানে তাকিয়ে দেখতেছে যে দুটি রশি, তার একটি সাদা রশি একটি কালো রশি। একটি কালো ইঁদুর কালো রশিকে কুটকুট করে কেটে দিচ্ছে, একটি সাদা রশি সাদা ইঁদুর কুটকুট করে কেটে দিচ্ছে। তার রশি দুইটা ইঁদুরে কেটে দিচ্ছে। ওই রশি দুইটা কাটা শেষ হলে সে সাপের গর্তে চলে যাবে, সাপের পেটে চলে যাবে।
অনুষ্ঠানের শুরুতে কালামে হাকিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন
আর যদি উপরে উঠে তাহলে সিংহ খাবে। এমন সময় কূপের মাঝখানে দেখতে পায় একটি মৌচাক বসে আছে। ওই মৌচাকের ভিতরে আঙ্গুল দিয়ে একটু মধু এনে মুখে দিয়ে, সে সামান্য একটু মধু মুখে দিয়ে সে দুনিয়ার সকল কিছু ভুলে গেছে।
অত্র মাদ্রাসার হিফজুল মেধাবী ছাত্র
ওই গর্তের সাপের কথা ভুলে গেছে, কূপের সাপের কথা, উপরে সিংহের কথা ভুলে গেছে।
মোহাম্মদ জাকির হোসেন।
আমি বোঝাতে চাচ্ছি যে এই সামান্য একটি মধু হলো দুনিয়ার নাজ নিয়ামত। এই সাদা ইঁদুর কালো ইঁদুর, কালো রশি সাদা রশি আমাদের হায়াতে জিন্দিগি থেকে এই রশিগুলো কেটে যাচ্ছে, দিন রাত্রি কেটে যাচ্ছে। দিন হলো সাদা রশি, রাত্রি হলো কালো রশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ সাল্লাম বোঝাতে চেয়েছেন। আমাদের হায়াতে জিন্দিগি থেকে দিন রাত্রি ফুরিয়ে যাচ্ছে, হায়াত ফুরিয়ে যাচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
এবং কি ওই সিংহ হলো মালাকুল মউত, আর ওই সাপ হলো কবর, আর কূপটা হলো দুনিয়া।
بسم الله الرحمن الرحيم.
এই তো কিছু থাকার পরে তো ধ্বংসাত্মক জিনিস আসতেছে, আমার মালাকুল মউত আমার ঘাড়ের উপরে, আমার কবর সামনে চলে আসছে। এসব এত এত কিছু দেখার পরেও আমি দুনিয়ার সামান্য একটু আঙ্গুলের মাথায় যেমন একটু মধুর কথা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ উল্লেখ করেছেন, একটু মধু মুখে দিয়ে আমি সমস্ত সমস্ত বিপদের কথা ভুলে গেছি।
وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب،
না না না, ভুলে গেলে চলবে না। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিশোধ করতে হবে, অন্যায়কে ধূলিসাৎ করে সত্য ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে, সত্যের পথে সংগ্রাম করতে হবে, তাহলে পূর্ণ ইমানদার হওয়া যাবে।
ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه
ইমান হলো সবচেয়ে বড় কঠিন নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন। যে বান্দা তোমার যদি তুমি যতই ইমানদার, যতই নামাজ রোজা, যতই পরহেজগার হও না কেন, তোমার ইমান যদি ঠিক না থাকে তাহলে তুমি জান্নাতে যেতে পারবে না।
نورا نهدي به من نشاء
ইমান হলো এমন একটা জিনিস, দুধের মধ্যে যদি সামান্য একটু গোচনা পড়ে তাহলে দুধ নষ্ট হয়ে যায়।
ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا
ইমানের মধ্যেও যদি একটু সামান্য একটু আকীদাগত ভিন্নতা থাকিলে তাহলে ইমান নষ্ট হয়ে যায়। বান্দারে, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, মুসলমান হয়েছ, তাই বলে তুমি মুসলমান হতে পারো না।
إنك لتهدي إلى
তোমার কার্যকলাপ থাকতে হবে মুসলমানের মতো।
অবশ্যই অবশ্যই আমরা এই আয়াতের আলোতে শিক্ষা নিব যে আমরা অন্যায়ের প্রতিবাদ করব, সত্য ন্যায় প্রতিষ্ঠিত করব, আমরা পাক্কা মুমিন মুসলমান হব, আমরা শয়তানের পদাঙ্কের বিরুদ্ধে, শয়তানের অনুসারীদের বিরুদ্ধে লড়াই করে চলব।
صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات والأرض وإلى الله ترجع الأمور.
এবং আমরা মনে রাখবো যে শয়তানের চক্রান্ত অত্যন্তই দুর্বল। শয়তানের চক্রান্ত দেখে আমরা কখনো ভয় পাবো না, পিছপা হব না।
صدقت يا رب العظيم.
আশা করি আমার এই কথাগুলো মনে প্রাণে আপনারা গেঁথে নেবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আমল করতে পারি।
মারহাবা। সবাই জোরে বলুন, মারহাবা। সামনে আগামীতে
সাদাকাল্লাহু মাওলানা আযীম।
ওই জিনিসটা হোক, আরো ভালো করার জন্য তার মন।